পেরেছি আমি। যে লেবু হয়ে রয়েছে যে দেখানোর মানে তুলনার বাইরে, প্রচুর লেবু হয়ে রয়েছে বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে সোমবারটা শুরু হয়েছে পিসির বাড়ির থেকে।
এই বাবা নামি ওকে ফুল কটা দিয়ে ওই ফুল
গতকাল পিসির মেয়ের জন্মদিন সেলিব্রেশন হয়েছিল, পরে পিসি আমাকে যেতে দেয়নি। তো পিসির বাড়ির যে বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে এসে দেখেছিলাম সমস্ত ফুল তুলে ফেলেছে, যেহেতু দুপুরবেলা এসেছিলাম। আজকে শেয়ার করছি যে কতটা ফুল পিসির বাগানে ফোটে, সেটাই তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগে শেয়ার করছি। চলো দেখতে থাকো। আমিও কটা ফুলের ডাল নিয়ে যাব পিসির বাড়ির থেকে, বাড়িতে লাগাবো। 45 রকমের জবা ফুল রয়েছে, তোমাদের দেখিয়ে শেষ করতে পারবো না হয়তো একটা ভিডিওতে। কিছু ফুল ফুটেছে আর কিছু কিছু ফুল ফোটেনি। দেখো এই হচ্ছে পিসির বাগান, ওইখান থেকে স্টার্ট হয়েছে বাগান, এই পুরোটাই হচ্ছে বাগান। এই ফার্স্টে রয়েছে দেখতে পাচ্ছি একটা হলুদ রঙের থোকা জবা, একদম সুন্দর। কালকে হয়তো একটা ফুটেছিল, মুদে গেছে। লাল জবা। এই জবা গাছটা আমাদের বাড়িতে ছিল কিন্তু এখন নেই। লাল থোকা জবার গাছ দেখতে পাচ্ছি, এখানে গেরুয়া জবার এই যে ফুটে রয়েছে।
এখন তো ফুল কম, বাপরে, বসার জন্য মানে আমাদের রাস্তা দিয়ে লোক যায়, ঢুকে ছবি তুলে তারপরে বাড়ি যায়।
ওটা এই জবাটা আছে আমাদের বাড়িতে, কিন্তু আর একটু বড় ফোটে, এটা একটু ছোট।
তারপরে যে সাদা নীলকণ্ঠ, এই লক্ষ্মী জবা, এই যে লক্ষ্মী জবা।
হ্যাঁ, লক্ষ্মী জবা।
আর এখানে ফুল
এই যে আমড়া গাছ হয়ে রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এগুলো কি আমড়া পিসি?
সারা বছর হয়, সারা বছর।
কি আমড়া এগুলো?
এই দেখ, এইটা পেকে গেছে, পেকে গেছে, তারপরে বেরিয়েছে, এটা সবে বড় হচ্ছে, আবার এই যে মুকুল, এটা এটা বেরিয়ে, এটা বিলেতি আমরা, মিষ্টি, খুব মিষ্টি, আমের মতো মিষ্টি, কাঁচা মিষ্টি আম যেরকম।
এটা কি আমড়া?
এই যে এটা বেরিয়েছে তো ওই যে আবার মুকুল বেরিয়েছে, মানে সারা বছর তুই মানে খেতেই থাকতে হবে।
আচ্ছা, এই আমড়া।
একটা মুসুম্বি গাছ আছে, ওইটাও তাই সারা বছর।
হ্যাঁ, সারা
আর এটা নীল নীল জবা, এটা নীল জবা, এত বড় বড় নীল রঙের জবা হয়।
ও পিসি, ওটা কি? আচ্ছা, এটা হচ্ছে নীল জবা।
আজকে কালকের ফোটা ফুলটা এটা, কালকের ফোটা ফুলটা এটা কি করে স্থলপদ্ম, হ্যাঁ এরকম।
আচ্ছা, এটা কি গাছ পিসি? কিন্তু এরকম স্থলপদ্ম তো আগে দেখিনি।
আর ওই যে ওই আরেকটা আছে ওখানে, এটা হলুদ হয়, হ্যাঁ।
ওটা কড়ি হয়ে রয়েছে।
আর ওই যে ওইটা, ওই যে মানে থোকা অনেক পাপড়ি দিয়ে ওইটা সাদা হয়।
এই স্থলপদ্মটা কিন্তু বেশ সুন্দর। আমরা কিন্তু থোকা সবসময় দেখেছি, এরকম সিঙ্গেল স্থলপদ্ম আমি কিন্তু দেখিনি।
আর এইটা দেখেছিস, এই যে
কিছু কিছু আছে, যেমন এই জবাটা তো দেখিনি আমি আগে কখনো। এই যে বেশ সুন্দর হচ্ছে ঘন্টা জবা। আমি এই ঘন্টা জবারই একটা ডাল নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটে রয়েছে জবা, কি সুন্দর লাগছে দেখতে, দেখুন বন্ধুরা। আর গোলাপ তো রয়েছেই সাথে। ওই যে ঘন্টা জবা একটা লাল,
পাতাবাহারি গাছ, তার মধ্যে জবা, সেইভাবে করা হয়েছে।
বাহ, দেখতে কিন্তু পুরো পাতাবাহারির মতনই লাগছে।
না পাতাবাহারি গাছই, এটা পাতাবাহারি গাছই। জবাটা যদি ফোটে না, যে দেখে সে পাগল হয়ে যায়। মানে এইটার নাম জানি না আমি, এতখানি বড়, ঠিক এই টাইপ আমি দুই হাতে মাপ দিয়েছি একদিন বড়।
এটা কি জবা ছিল?
যে এইটাও তাই, যে কালকে ফুটবে, এটাও তাই। হলুদই আছে 15-20 রকমের হলুদই, নানা রকম হলুদ।
এই ছোট্ট কিউট জবাটা কি সুন্দর লাগছে।
ওর গাছ আছে, এই যে
এইদিকে তো প্রচুর সাদা ফুল হয়ে রয়েছে, একদম সুন্দর সাইজ করে কাটা গাছগুলো।
ভিয়েতনামের মুসুম্বি, এটা হচ্ছে পেকে গেছে, দেখেছিস তো, পেকে গেছে, এগুলো পারবো।
আচ্ছা হ্যাঁ,
তারপরে এই দেখ এদিকে আবার বেরিয়ে গেছে, এই দেখ,
এই যে কত মুসুম্বি হয়ে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই দেখ এদিকে আবার বেরিয়ে গেছে, এটা পেকে গেছে, এদিকে বড় ছোট হয়েছে, আবার এই যে ফুল, হ্যাঁ এই যে ফুল, আবার এই যে করি, মানে সারা বছর, সারা বছর একটা পাক।
এগুলো কি খেয়েছো? এগুলো সারা বছর হতে থাকে।
এটা হচ্ছে কমলা লেবু, আমাদের দার্জিলিং কমলা লেবু, হ্যাঁ হয়েছে, হয়েছে, এখন ফুল আসবে ওখানে, আবার ফুল আসার সময় হয়েছে।
বাহ, কমলা লেবু গাছ। হ্যাঁ আচ্ছা, ওগুলো কি কমলা লেবু গাছ?
ওগুলো সব কমলা লেবু এখানে। তাছাড়া এটা মনে হয় মালটা,
এটা মালটার গাছ।
মালটা, এটাও কমলা লেবু।
আর এটাও কমলা লেবু। যেদিনকে বন্ধুরা হবে আসবো, ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর লেবু বাগানটা দেখে যা, আয় লেবু বাগানটা দেখে,
আচ্ছা চলো লেবু বাগান দেখে আসি। সারা বাড়িতেই কিন্তু গাছ পিসিদের, মানে পুরো বাড়ি জুড়ে গাছ,
স্নান করতে যাবো আর এরকম এই যা গাছে আছে মানে আরো মানে 3 ডবল হয়েছিল এরকম, এক একবারে 50টা 60টা করে পারা হচ্ছে, তিনবার করে,
তিনবার করে। মানে কি যে লেবু হয়ে রয়েছে যে দেখানোর মানে তুলনার বাইরে, প্রচুর লেবু হয়ে রয়েছে বন্ধুরা। ওরে বাবারে, মনে হচ্ছে লেবুর এখানে চাষ হচ্ছে, চাষ।
একলা একলাই হয়।
এত লেবু! আর এই লেবু কিন্তু আমরা খেয়েছি, প্রচুর রস, প্রচুর প্রচুর লেবু হয়ে রয়েছে দেখতে পাচ্ছ।
নিজের লেবু,
আমার পিসি বাড়িতে
দেশি লেবু যে এত বড় হতে পারে কারো আইডিয়া নেই, এত বড় মানে হাইব্রিড লেবু
প্রচুর গন্ধ কাজলি লেবু, তাই তো এগুলো।
ক্ষেত এক মানে লেবুটা পাতে রস নিলে ডাল দিয়ে মনে হয় এই যেন একটা স্বাদ বেড়ে যায়।
এখানে রয়েছে বন্ধুরা আম গাছ একটা।
পেঁপে গাছ, এটা হলো গন্ধরাজ, শেষ হয়ে গেছে লেবু, অনেক হয়েছিল। সুস্বাদু যে পাঠাই তোদের মিষ্টি পেঁপে গাছ, ওই দিকটা ওই যে পেঁপে দেখ কত
হ্যাঁ পেঁপে গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁপে হয়ে রয়েছে। কলা গাছের তো মহা সম্ভার, কলার মোচা খেতে খুবই টেস্ট, পিসি মাঝে মধ্যে পাঠায়, খুবই স্বাদ। এখানে লঙ্কা গাছ হয়ে রয়েছে, লঙ্কাও হয়ে রয়েছে অনেকগুলো দেখতে পাচ্ছি, লাল লাল লঙ্কা। কুল গাছ, আচ্ছা কুল, কুল হয়ে রয়েছে এই ছোট্ট গাছটায় একটা কুল হয়ে রয়েছে। এইদিকেও আরো গাছ রয়েছে দেখতে পাচ্ছি, ফুল ফুটে রয়েছে। এই যে লাল জবা প্রচুর। আমার সমস্ত খাবারে আমি কিন্তু কারি পাতা খুব ব্যবহার করতে ভালোবাসি। বাড়িতে পিসি পেঁপে দিয়ে দেবে। এই যে পড়লো একটা পেঁপে, দূর থেকে নাও, যদি আমার মাথায় পড়ে।
পড়বে না, হচ্ছে না তোর, ঠেলা দে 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 যেটা পড়ে, যেই যেইটা এটা, হ্যাঁ হ্যাঁ ঠেলা দেবার, এই তো
এই তো বন্ধুরা পড়েছে। এই
ওই
এই যে বন্ধুরা পড়েছে একটা, পেরেছি আমি কিন্তু। দেখুন বন্ধুরা, এত ঘুপচির ভেতরে কি করে ঢুকবো। দেখুন পেয়ারা গাছটা কোথায় লুকিয়ে আছে, কত পেয়ারা হয়ে রয়েছে গাছে। বাপ রে বাপ,
এত ফলের গাছ না বাড়িতে খেয়াল করা যায়।
এত ফল গাছ আমি তো খেয়ালই করিনি।
এ মা, ডালটাই ভেঙে
দেখো ভেঙে যাচ্ছে, তাই তো ভেঙে ফেলা
ডালটা ভাঙবে না। এখানে ওই যে সুগারের ওষুধের শেকড় বাকড় পেঁচিয়ে রয়েছে, সুগারের খাই, ডালটাই ভেঙে গেল।
ডালটা আছে,
তুলে নিয়ে যাই, একাদশী আছে, পুজো আছে, দেওয়া যাবে। সাগর সবগুলো তো হয়েছিল, হিমসাগর।
সব কটা গাছে লেখা আছে।
এই যে এইটা হলো, এই যে মুকুল বেরোচ্ছে, আবার মুকুল বেরোনো অলরেডি শুরু হয়ে গেছে, সারা বছর হয়।
আচ্ছা
এটার মধ্যে হচ্ছে গিয়ে এই ব্যানানা মাঙ্গো এরকম বড়, এক একটা আম 500।
হ্যাঁ, তুমি তো দিয়েছিলে ফেসবুকে।
ফজলি আম তো মোটা হয়, কিন্তু পুরো কলার মতো সরু হয়ে, মানে ওই যে বর্তমান কলার মতো হয়ে ওর সব জার বেড়ায়।
কত ভিডিও শেয়ার করবো, বহুত গাছ রয়েছে, একটা ভিডিওতে এত গাছ দেখানো সম্ভব নয়। আবার যদি কখনো আসি তখনকার সিজনে কি কি ফুল ফুটছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কার কার ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। Tata, bye.